বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় অবশেষে হামলাকারীকে গ্রেফতার করল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। ধৃত ব্যক্তি ইতিমধ্যেই নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত একজন বাংলাদেশি নাগরিক। আজ রোববার সকালে সাইফের বাড়ি থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে মহারাষ্ট্রের থানে এলাকা থেকে তাকে আটক করা হয়। মুম্বাই পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। তিনি অবৈধভাবে ভারতে প্রবেশ করে মুম্বাইয়ে বসবাস করছিলেন। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, গ্রেফতার হওয়া এই ব্যক্তি প্রথমে তার নাম বিজয় দাস বলে দাবি করেন। তিনি থানে শহরের একটি বারে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম রবিবার সকালে জানান, বুধবার গভীর রাতে সাইফ আলী খানের বাড়িতে চুরির চেষ্টা এবং তার উপর হামলার অভিযোগে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে জানা গেছে, অভিযুক্তের কাছে কোনো ভারতীয় নথি নেই। পুলিশ সন্দেহ করছে শরীফুল bangladesh থেকে এসেছে। গেদাম আরও জানান, অভিযুক্ত প্রায় ৪ মাস ধরে মুম্বাইয়ে একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করছিলেন এবং নিজের পরিচয় গোপন করতে নাম পরিবর্তন করে বিজয় দাস রেখেছিলেন। পুলিশের মতে, অভিযুক্ত ফায়ার এক্সিটের মাধ্যমেই সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করেন। বাড়ির পরিচারিকা তাকে দেখতে পেয়েই চিৎকার করলে তিনি সাইফ আলী খান ও পরিচারিকার উপর আক্রমণ করেন। সাইফ আলী খানকে ৬ বার ছুরিকাঘাত করা হয় বলেও অভিযোগ। আহত অবস্থায় তাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তিনি সুস্থ হয়ে উঠেছেন। এর আগে একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, হামলাকারী ঘটনার পরে সিঁড়ি দিয়ে নেমে পালিয়ে যাচ্ছে। সাইফ থাকেন ১২ তলায় আর হামলাকারীকে দেখা গিয়েছিল ষষ্ঠ তলায় সিঁড়িতে। সেই ফুটেজ মিলেছিল সাইফ আলী খানের উপর হামলার ২৪ ঘন্টারও কম সময়ের মধ্যে। ঘটনার পর শনিবার রেলওয়ে সুরক্ষা বাহিনী ছত্তিশগড়ের দুর্গ রেলওয়ে স্টেশন ওই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করে। জানা যায়, আটক হওয়া সেই সন্দেহভাজনের নাম ছিল আকাশ কৈলাস। মুম্বাই LTT থেকে কলকাতা শালিমার জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে যাত্রা করছিল সে। সিসিটিভি ফুটেজে ওই সন্দেহভাজন ব্যক্তিকে আগে অভিনেতার বাড়ির সিঁড়ি বেয়ে নামতে দেখা যায়। পরে তাকে এক ইলেকট্রনিক্সের দোকান থেকে ইয়ারফোন কিনতেও দেখা গিয়েছিল। এর আগে ঘটনার রাতে বাড়ির পরিচারিকা এলিয়ামা ফিলিপ জানান, রাত ২টা নাগাদ তিনি প্রথমে শব্দ শুনে সন্দেহ করেন। পরবর্তীতে বাথরুম থেকে একজন লোককে বেরিয়ে আসতে দেখেন। তিনি দ্রুত ছেলের ঘরে যান, যেখানে হামলাকারী তাকে আক্রমণ করেন এবং টাকা দাবি করেন। পুলিশের বিবৃতিতে জানানো হয়েছে, অভিযুক্ত শরীফুল ইসলাম শেহজাদের বিরুদ্ধে ডাকাতি, আক্রমণ এবং অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।